ঝাড়খণ্ডে ট্রেন দুর্ঘটনা, মৃত মুর্শিদাবাদের ট্রেন চালক। চাকরি জীবনের শেষ দিনে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বারহাইট এলাকায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ শহরের বাসিন্দা এক ট্রেন ইঞ্জিন চালকের। মৃত ওই ব্যক্তির নাম গঙ্গেশ্বর মাল। তার বাড়ি জিয়াগঞ্জের ভট্টপাড়া এলাকায়। চাকরির শেষ দিনে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ইতিমধ্যে মৃত ব্যক্তির দেহ আনার জন্য ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন গঙ্গেশ্বর মালের পরিবারের সদস্যরা। সূত্রের খবর, মঙ্গলবার সকাল 3:30 নাগাদ গড্ডা জেলার লালমাটি এলাকা থেকে একটি কয়লা বোঝাই ট্রেন ফারাক্কা এনটিপিসির উদ্দেশ্যে আসছিল। ঝাড়খণ্ডের বারহাইট এলাকায় লুপ লাইনে দাঁড়িয়ে থাকা একটি খালি মালগাড়ির ইঞ্জিনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ওই মালগাড়িটির। দুটি ইঞ্জিনের সংঘর্ষের পুড়ে মৃত্যু হয় খালি ইঞ্জিনের ড্রাইভার অম্বুজ মাহাতো এবং গঙ্গেশ্বর মালের। আহত হয়েছেন কমপক্ষে ছজন।
আজকে অত্যন্ত দুঃখের দিন আমাদের কাছে। আমাদের মধ্যে অত্যন্ত ভালো মানুষ গঙ্গেশ্বর মাল, যিনি রেলে সার্ভিস করতেন, গতকাল রাত্রি ভোর 3:30-র সময় বিহারে তার ইঞ্জিনের তিনি ডিউটি করছিলেন। সেই ডিউটিরত অবস্থায় অপর লাইন দিয়ে ট্রেন এসে সেই ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে উনি মারা যান। এতে আমরা খুবই শোকাহত। তার সঙ্গে সঙ্গে উনি একজন ভালো সুইমিং প্রেমী, মানে সুইমিংয়ের প্রতি ওনার আগ্রহ যথেষ্ট ছিল এবং আমাদের যে সুইমিং কম্পিটিশন হতো 81 কিলোমিটার, 19 কিলোমিটার, তাতে তিনি তার প্রচণ্ড পরিশ্রম করতেন এবং আমাদের সঙ্গে সব রকমভাবে সহযোগিতা করতেন। আমরা যে সুইমিং পুল তৈরি করছি, সেই সুইমিং পুল তৈরি করার জন্য জিয়াগঞ্জের ছোটো ছোটো বাচ্চাদের সুইমিং শেখানোর জন্য তার ভূমিকা অগ্রণী। এই কারণেই বলবো যে উনি আমাদেরকে বারবার বলতেন যে জিয়াগঞ্জে অনেক ছেলেমেয়েরা আছে যারা সুইমিং শিখতে পারছে না, আমাদেরকে পুকুরে শেখাতে হয়, যদি আপনি একটা সুইমিং পুলের ব্যবস্থা করেন। এবং তাদের এই দাবি মেনে আমরা সুইমিং পুলের কাজ প্রায় আমাদের শেষের দিকে। এবং আমরা এটাও ভেবেছিলাম যে যেহেতু উনি একজন সুইমিংয়ের ট্রেনার, যে আমাদের যে সুইমিং পুলটা কমপ্লিট হলে ওনাকেই ট্রেনার হিসাবে আমরা সেই সুইমিং পুলে দায়িত্ব দেওয়ার চিন্তাভাবনা আমাদের ছিল। এটা আমাদের কাছে খুবই দুঃখের দিন। আমরা তার পরিবারের, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা চাই যে তার আত্মার শান্তি আমরা কামনা করছি।
আমরা তো খবর এলো যে বাবা নাকি অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে খবর নেওয়া হলো, ওখানে বাবা ট্রেন নিয়ে দাঁড়িয়েছিল। বাবা মালগাড়ি চালাতেন, ফারাক্কা এনটিপিসিতে যেতেন, লালমাটিয়া জায়গাটা, ওখানে থেকে ফিরছিল। ফেরার পথে বাবা ইঞ্জিন নিয়ে দাঁড়িয়েছিল, হঠাৎ করে অন্য গাড়ি, অন্য লাইনের ট্রেন এই বাবার এই লাইনে ঢুকে যায়। হ্যাঁ, ঢুকে গিয়ে সামনাসামনি একটা অ্যাক্সিডেন্ট হয়। সেক্ষেত্রে আমার বাবা হয়তো আমার বাবাই নেই, দুজন মারা গেছে বলছে, চারজন খুব গুরুতর আহত হয়েছে, হসপিটালে আছে বলছে। এইটুকুই শুনেছি আমরা আপাতত, এখন আর কিছু জানি না। বাবা এখন নাকি হসপিটালে আছে সেটাই বলেছে, এর থেকে বেশি আমরা কিছু শুনিনি।
বাড়ির লোকজন কেউ গিয়েছে?
বাড়ির লোক সবাই গিয়েছে, আমার ভাই গিয়েছে, আমার হাজবেন্ড গিয়েছে, কাকা সব, মামা সবাই গিয়েছে।
ওইখান থেকে ফোন করে আপনাদের জানানো হয়েছিল?
ওইখান থেকে ফোন করে আমার ভাইকে জানিয়েছে, ভাই আমাকে জানিয়েছে।
ঘটনাটা দুর্ঘটনা কোথায় ঘটেছে?
ঘটনাটা বলছে বারারুয়া থেকে আরো 30 কিলোমিটার দূরে কোনো একটা জায়গা, আমার নামটা সঠিক জানি না, সেখানে।
আপনার নাম?
আমার নাম ময়না লেট, বাবার একমাত্র মেয়ে।